হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily channel আপনাকে স্বাগতম। আজকে চলমান কিছু জব সার্কুলারগুলো এক নজরে দেখে নিই। লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ, পদ সংখ্যা উনষাটটি, আবেদনের শেষ সময় ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা আটত্রিশটি, আবেদনের শেষ সময় উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ। অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতে নিয়োগ, পদ সংখ্যা বারোটি, আবেদনের শেষ সময় তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। বরিশাল বিভাগীয় কমিশনের কার্যালয়ে নিয়োগ, পদ সংখ্যা উনিশটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ, পদ সংখ্যা উনত্রিশটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। চট্টগ্রাম মেডিকেল কলেজ নিয়োগ, পদ সংখ্যা চোদ্দোটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ, পদ সংখ্যা তেইশটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ের নিয়োগ যশোর, পদ সংখ্যা পনেরোটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। মানিকগঞ্জ জেলা পরিষদ কার্যালয়ে নিয়োগ, পদ সংখ্যা বাইশটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ, পদ সংখ্যা একশো দশটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। সাতচল্লিশতম বিসিএস বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ক্যাডার তিন হাজার চারশো সপ্তাশি জন, নন ক্যাডার দুইশো একজন, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ, পদ সংখ্যা আটটি, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর, আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স কার্গো হেলপার নিয়োগ, পদ সংখ্যা দুশোটি, আবেদনের শেষ সময় একে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। শিল্প মন্ত্রণালয় নিয়োগ, পদ সংখ্যা বিয়াল্লিশটি, আবেদনের শেষ সময় একে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট নিয়োগ, পদ সংখ্যা আটটি, আবেদনের শেষ সময় একে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ ব্রাহ্মণবাড়িয়া, পদ সংখ্যা আটটি, আবেদনের শেষ সময় পাঁচই জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। নৌপরিবহন অধিদপ্তরের নিয়োগ, পদ সংখ্যা সত্তরটি, আবেদনের শেষ সময় নয় জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ, পদ সংখ্যা দশটি, আবেদনের শেষ সময় বারোই জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ, পদ সংখ্যা বিয়াল্লিশটি, আবেদনের শেষ সময় পনেরোই জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ, পদ সংখ্যা ছয়শো আটান্নটি, আবেদনের শেষ সময় বিশে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড নিয়োগ, পদ সংখ্যা তেইশটি, আবেদনের শেষ সময় বিশে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। নীলফামারী জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ, পদ সংখ্যা একত্রিশটি, আবেদনের শেষ সময় একত্রিশ বা একুশে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। ভূমি মন্ত্রণালয় নিয়োগ, পদ সংখ্যা দুইশো আটত্রিশটি, আবেদনের শেষ সময় তেইশে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ, পদ সংখ্যা উল্লেখ করা নেই, আবেদনের শেষ সময় একত্রিশে জানুয়ারি, আবেদনের মাধ্যম অনলাইন।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন। Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.